আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের SSC preparation 2025 বিষয় পদার্থবিজ্ঞান পরীক্ষা নেবার কথা ছিল। তো আমি পদার্থবিজ্ঞান প্রথম থেকে পঞ্চম নং অধ্যায়ের প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি। তোমাদেরকে প্রশ্নটি দেখিয়ে দেব। তোমরা প্রশ্নটি স্ক্রিনশট দিয়ে নিজ নিজ খাতায় সমাধান করে পিডিএফ আকারে আমার কাছে সাবমিট দিয়ে দেবে। সাবমিট দেওয়ার শেষ সময় হচ্ছে আজ রাত 11টা। তাহলে আজকে রাত 11টার মধ্যেই তোমরা সমাধান করে পিডিএফ আকারে আমার কাছে সাবমিট করে দেবে। এবং এই পরীক্ষায় তোমরা ছাড়াও আমাদের কোচিংয়ের আরও 300+ স্টুডেন্ট এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো প্রশ্নটি দেখার আগে তোমরা কীভাবে সমাধানটি আমার কাছে পৌঁছে দিতে পারবে, চলো সেইটি আগে তোমাদেরকে দেখিয়ে দেই। তো তোমরা এই প্রশ্নের সমাধানটি আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এডুকেশন ফেভারের ফেসবুক গ্রুপে জয়েন করে নেবে। এবং এই ফেসবুক গ্রুপে এখানে দেখো SSC preparation 2025 exam batch, এই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা সেই ডেসক্রিপশন থেকে ক্লিক করে তোমরা এই গ্রুপে এসে জয়েন করে তোমরা এই ফর্মটি দেখতে পাবে। এখানে আসলে দেখতে পাবে এখানে একটি ফর্ম রয়েছে, দেখো গুগল ফর্ম সাইন ইন। এখানে দেখো submit SSC preparation 2025 physics solution submit here. তোমরা পদার্থবিজ্ঞানের সমাধান এখানে সাবমিট দেবে। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 11টা, তারিখ আজ 08/2024। তাহলে আজকে তোমরা রাত 11টার মধ্যে এটি আমাদেরকে সাবমিট দিয়ে দেবে। তাছাড়া তোমরা অন্য আরেকটি গ্রুপ রয়েছে, এখানে দেখো ক্লাস 6 to 10 ষষ্ঠ থেকে দশম শ্রেণী পোস্টার প্রেজেন্টেশন এবং স্টাডি গ্রুপ রয়েছে এটা। এখানেও দেখো দেওয়া আছে, এই যে গুগল ফর্মটি এখানেও দেওয়া আছে। তোমরা যে কোনো একটি গ্রুপে জয়েন করে নিয়ে তোমরা সেই সমাধানটি আমার কাছে পৌঁছে দিতে পারবে। এই গুগল ফর্মটি ওপেন করলেই তোমরা এখানে ওপেন করলে দেখতে পাবে, এই যে এখানে তোমার নাম দিয়ে দেওয়া, তোমার বাসা কোন জেলায় সেটি দিবা, তোমাদের স্কুলের নাম লিখে দেবা। এবং এখানে ক্লিক করলে দেখো, এখানে ক্লিক করলে এই যে এখানে ব্রাউজ, এখানে একটি অপশন আসবে, এই অপশনে ক্লিক করে দেবে। তারপর তোমরা ফোনে থাকো অথবা পিসিতে অথবা ল্যাপটপে, তোমাদের পিসি ফোন এগুলো সেখানে শো করবে। এখান থেকে তোমরা তোমাদের সলিউশন পিডিএফ আকারে যেখানে রেখেছো সেখান থেকে ক্লিক করে দিলেই, এই যে এভাবে ক্লিক করে দিলেই এটি সিলেক্ট হয়ে যাবে। ওপেন করে দিলে এখানে ডাউনলোড হয়ে যাবে। এবং তোমরা যারা পিডিএফ তৈরি করতে পারবে না, তোমরা ফটো আকারেও দিতে পারবে। বেশ কয়েকটি ফটো সিলেক্ট করে একবারে তোমরা সেন্ড করতে পারবে। তো আমার বিশ্বাস তোমরা পিডিএফ আকারেই আমাকে সাবমিট দেবে, যাতে আমার খাতাটি দেখতে অনেক সুবিধা হয়, কারণ ফটো আকারে দিলে সেটি দেখতে আমার সমস্যা হবে। তো তোমরা পিডিএফ আকারেই আমার কাছে সেন্ড করবে।
তাহলে আশা করি বুঝতে পেরেছ তোমরা কীভাবে এই সমাধানটি আমার কাছে সাবমিট দিয়ে দেবে। তোমরা এই সমাধানটি সাবমিট দেওয়ার পরে আমি খাতাটি দেখে তোমাদেরকে রেজাল্ট দিয়ে দেব। আর এভাবে ভালো একটি প্রিপারেশন নিতে আমাদের Education Favour ইউটিউব যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং এর পরবর্তীতে কোন বিষয়ের উপর পরীক্ষা হবে সেটা আমি এই ফেসবুক যে গ্রুপ দুটি দেখলে এই গ্রুপগুলোতেই আমি সেগুলো জানিয়ে দেব। তো চলো আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো Education Favour SSC preparation 2025 বিষয় পদার্থবিজ্ঞান শ্রেণী দশম অধ্যায় 1 থেকে 5, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে যতগুলো প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর মধ্যে 5টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তো আমি এই ভিডিওটি দেখানোর সাথে সাথেই তোমরা প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে নেবে এবং সেটি সমাধান করবে খাতায়। এখানে দেখো সৃজনশীল প্রশ্ন 1, একটি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেল 6.48 সেন্টিমিটার, যেখানে প্রধান স্কেলের পাঠ 6.4 সেন্টিমিটার, ভার্নিয়ার স্কেলের 20 ঘর মূল স্কেলের 19 ঘরের সমান। দৈর্ঘ্য পরিমাপে 4% ত্রুটি বিদ্যমান। তাহলে এই হলো উদ্দীপক এবং প্রশ্নগুলো দেখো। ক নম্বর প্রশ্নটি হচ্ছে স্ক্রুপিস কাকে বলে? খ নম্বর প্রশ্ন হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক 0.01 বলতে কি বোঝায়? গ নম্বরে রয়েছে ভার্নিয়ার সমাপাতন নির্ণয় করো। ঘ নম্বরে রয়েছে ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপে পরিমাপটি যথেষ্ট নির্ভরযোগ্য হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আর 2 নম্বর প্রশ্নটি দেখো, সৃজনশীল প্রশ্ন 2, এখানে একটি উদ্দীপক দেওয়া আছে। এই গ্রাফে এই যে এই বরাবর যেগুলো রয়েছে ওয়াই অক্ষ বরাবর, এটি হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর যেটি রয়েছে সেটি হচ্ছে বেগ হচ্ছে ms inverse 1 এবং এক্স অক্ষ বরাবর যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে সময়। তাহলে বেগ এবং সময় নিয়ে একটি গ্রাফ দেওয়া আছে, এই গ্রাফের উপর ভিত্তি করে আমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ক নম্বর প্রশ্নে রয়েছে গতি জড়তা কাকে বলে? খ নম্বর প্রশ্নে রয়েছে সমবেগে চলমান কোনো বস্তুর ত্বরণ থাকে না কেন ব্যাখ্যা করো। গ নম্বরে রয়েছে বস্তুর 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এবং ঘ নম্বরে রয়েছে উদ্দীপকের লেখচিত্র থেকে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে বস্তুর গতির প্রকৃতি বিশ্লেষণ করো। এবার চলো পরবর্তীতে সৃজনশীলটি দেখি। সৃজনশীল প্রশ্ন 3, একটি 2 কেজি ভরের বস্তুর ওপর থেকে নিচে পড়ার তথ্য লিপিবদ্ধ করা হলো। এখানে ভরবেগ কেজি MS inverse -2, সরণ হচ্ছে মিটার। এখানে উদ্দীপকটি দেখতে পাচ্ছ, ভরবেগ যখন 0, সরণ হচ্ছে 0, 40-এ 25, 80, 100, 160, 400। এখানে প্রশ্ন রয়েছে ক প্রসঙ্গ কাঠামো কি, খ নম্বরে রয়েছে বেগ ও দ্রুতির মধ্যে পার্থক্য লেখো, গ নম্বরে রয়েছে বস্তুটির 25 মিটার দূরত্ব অতিক্রমের সময় নির্ণয় করো, ঘ নম্বরে রয়েছে উদ্দীপকের তথ্যবলী ব্যবহার করে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করে বিশ্লেষণ করো। তাহলে এ হলো সৃজনশীল 3। আর সৃজনশীল 4 দেখো, 10 গ্রাম ভরের একটি বুলেট বন্দুক থেকে 1 কিলোমিটার মিটার পার ইনভার্স 1 বেগে গুলি করা হলো। বুলেটটি কাঠের ভিতর 3 সেন্টিমিটার প্রবেশ করার পর থেমে গেল। ক নম্বর প্রশ্নটি হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্রটি লিখো। খ নম্বরে রয়েছে 10 নিউটন বল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গ নম্বরে রয়েছে বন্দুকটির ভর 50 কেজি হলে বন্দুকটির পশ্চাৎ বেগ নির্ণয় করো। ঘ নম্বরে রয়েছে উপাত্তের তথ্যের আলোকে বুলেটের উপর কার্যত বাধাদানকারী বলের মান গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এ হলো সৃজনশীল 4। এবার সৃজনশীল 5 দেখো। সৃজনশীল প্রশ্ন 5, 735 ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর 9 মিটার উঁচু দালানের ছাদে 1000 কেজি পানির ট্যাঙ্ক পূর্ণ করতে 2 মিনিট 12 সেকেন্ড চালানো হয়। 1470 ওয়াট কার্যকর ক্ষমতার দ্বিতীয় মোটর 15 মিটার উঁচু দালানের ছাদে 3000 কেজি পানির ট্যাঙ্ক পূর্ণ করতে 5 মিনিট 12 সেকেন্ড চালানো হয়। উভয় ট্যাঙ্ক পূর্ণ হয়ে পানি পড়ে যায়। আর প্রশ্ন রয়েছে কি দেখি, ক নম্বরে দেওয়া হয়েছে কর্মদক্ষতা কাকে বলে, খ নম্বরে দেওয়া হয়েছে জীবাশ্ম জ্বালানির বিকল্প জ্বালানি অনুসন্ধান জরুরি কেন ব্যাখ্যা করো, গ নম্বরে দেওয়া হয়েছে প্রথম ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করো, ঘ নম্বরে রয়েছে উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। 6 নম্বর সৃজনশীলটি দেখো, সৃজনশীল প্রশ্ন 6, এখানে একটি চিত্র দেওয়া আছে, এখানে এতটুকু দূরত্ব দেওয়া আছে 50 মিটার, এটা এ বিন্দু, এটা সি বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। এখানে এখানে 15 গ্রাম ভরের একটি বস্তু রয়েছে এবং এতটুকু দূরত্ব হচ্ছে 20 মিটার, বিসি দূরত্ব হচ্ছে 20 মিটার। তাহলে এই উদ্দীপকের উপর ভিত্তি করে আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্নটি হচ্ছে 50 জুল কাজ কাকে বলে? খ নম্বরে রয়েছে জলবিদ্যুৎ কীভাবে উৎপাদন করা হয়? গ নম্বরে রয়েছে এ থেকে বি এর মধ্যকার কোন বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির সমান হবে? ঘ নম্বরে রয়েছে উপরের তথ্য থেকে শক্তির সংরক্ষণশীলতা নীতি প্রমাণ করো। তাহলে এই হচ্ছে 6 নম্বর সৃজনশীল। এবার সৃজনশীল প্রশ্ন 7, এখানে একটি চিত্র দেওয়া রয়েছে, এটি একটি গোলক এবং এখানে পানিপূর্ণ একটি বিকার রয়েছে, যার এখানে এটা হচ্ছে পিস্টন 1 এবং এটা হচ্ছে পিস্টন 2। এখানে F1 এর বল হচ্ছে 2 নিউটন, পিস্টন 1 এটা, R1 যেটার মান হচ্ছে 4 সেন্টিমিটার, এখানে R2 হচ্ছে 400 সেন্টিমিটার এবং গোলকে দেওয়া আছে, মানে এ নামক একটা গোলক আছে এখানে, এই গোলকটা হচ্ছে এ নামক গোলক, যার ব্যাসার্ধ দেওয়া আছে 2 সেন্টিমিটার এবং ভর দেওয়া আছে 20 কেজি। এবার চলো আমরা প্রশ্নটি দেখি। এবং এখানে তরলের ঘনত্ব দেওয়া আছে 800 কেজি মিটার ইনভার্স -3। ক নম্বর প্রশ্ন রয়েছে আর্কিমিডিসের সূত্রটি বিবৃত করো। খ নম্বরে রয়েছে কোনো বস্তুর ভাসা এবং নিমজ্জনের শর্তগুলো উল্লেখ করো। গ নম্বরে রয়েছে পিস্টন 2 এর অনুভূত বলের মান নির্ণয় করো। ঘ রয়েছে এ বস্তুটি অর্থাৎ এই যে গোলকটি উদ্দীপকের তরলে ছেড়ে দিলে, মানে এই তরলে নিয়ে এসে ছেড়ে দিলে ভাসবে না ডুববে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে এ হচ্ছে 1 থেকে 7টি এ প্রশ্ন দেওয়া হয়েছে। তাহলে এই 7টি প্রশ্নের মধ্যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তাহলে তোমরা সুন্দরভাবে খাতায় এই প্রশ্নের উত্তরগুলো সমাধান করে আমার কাছে সাবমিট দিবে। এবং এই পদার্থবিজ্ঞান দশম শ্রেণীর যে 1 থেকে 5 নম্বর যেই প্রশ্নটি আমি দেখালাম তোমাদেরকে, তোমরা সাবমিট দেওয়ার পরে পরবর্তী একটি লেকচারে আমি এই 1 থেকে 7 নম্বর প্রশ্নগুলো সলভ করে দেবো। এবং কোনো প্রশ্ন বুঝতে যদি সমস্যা হয় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে আমাকে কমেন্টস করে জানাবে। এবং তোমাদের অন্যান্য বন্ধুরা পরীক্ষা দিতে আগ্রহী হলে তাদেরকে এই বিষয়টি জানাতে পারো। এখানে সম্পূর্ণ ফ্রিতেই তোমাদেরকে আমি পদার্থ, জীব, গণিত, রসায়ন সব কিছু এভাবে পরীক্ষা নেব। তো তোমরা ভালোভাবে পরীক্ষা দাও।